কলকাতা হাইকোর্টকে মনে করিয়ে দিতে হচ্ছে সজলদা এই দুর্নীতির প্রশ্নে বারে বারে। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্টে, কমিশন থেকে শুরু করে পর্ষদ, রাজ্য সরকারকে বিড়ম্বনায় পড়তে হয়েছে। কেন দাগিদের সুযোগ দেওয়া হচ্ছে, কেন অ্যাডভোকেট জেনারেল নিজে প্রশ্ন করছেন, এই প্রশ্নের মুখে পর্যন্ত পড়তে হয়েছে। সেখানে কলকাতা হাইকোর্টকে কেন স্মরণ করিয়ে দিতে হবে যে দাগিরা যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন?
আমার বক্তব্য হচ্ছে এই প্রশ্নটা আমাকে করে কি লাভ? এই প্রশ্নটা তো আপনার শনিদা না মনিদাকে করা উচিত, এই প্রশ্ন তো তাকে করা উচিত যে হাইকোর্ট কার উদ্দেশ্যে মনে করাচ্ছেন, রাজ্য সরকারের উদ্দেশ্যে। তো রাজ্য সরকারকে যারা সমর্থন করে তারা দেবে। এই প্রশ্ন তো আমাদেরই, যেটা আজকে বিচারপতি বলেছেন সেই প্রশ্নটা আমাদের মনের প্রশ্ন, সেটা আমাদের কথা, সেটা আজকে উনি বলেছেন। এ প্রশ্নের উত্তর আমি কেমন করে দেবো? এ প্রশ্নের উত্তর মনিদা এখানে বসে আছেন, মনিদা দিন।
তাহলে আমি বলি।
না, আমি বলছি বা মনিদার কাছে আসবো, এই প্রশ্নের উত্তর তো দিতে হবে।
না, হ্যাঁ, কিন্তু এ প্রশ্নের উত্তর তো আমার দেওয়ার কথা নয়।
হ্যাঁ, না, আমি বলছি এই হ্যাঁ হ্যাঁ।
এটা তো খুব স্বাভাবিক এবং সঙ্গত কথা বলেছেন। এবং আমরা যেটা বুঝতে পারছি সরকারের আসল উদ্দেশ্য হচ্ছে এদের কোনোভাবে চাকরি দেওয়ার উদ্দেশ্য নেই, কারণ চাকরি দিলে মাইনে দিতে পারবে না, নির্বাচন আসছে, লক্ষ্মী ভাণ্ডার বাড়াতে হবে। হ্যাঁ, যারা চাকরি এই মুহূর্তে চাকরি করছেন তাদের মাইনেই সন্দেহ, আরও নতুন চাকরি কারোরই হবে না। এই গ্যারাকলে এই যে একটা নতুন করে আইনি জটিলতা সৃষ্টি হলো, এতে করে এই যে 25 সালের যত পরীক্ষার্থী আছে সেই পরীক্ষাটা না আবার বাতিল হয়ে যায়।